হ্যালো গাইস, দেখো এই যে একটা চার, আসলে বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য। এই দেখো, এই চারটা আমি পার হয়ে যাব। বাবা, ভয় লাগতেছে। তোমরা কে কিরকম সাঁকো পার হয়েছো? হাত ছাড়া, এই দেখো হাত, এই যে দেখেছো চারটা, আসলে আমি হাত না ধরে পার হয়ে যেতে পারি কিনা দেখে। এই দেখো প্রাকৃতিক দৃশ্য আসলে খুব ভালো লাগতেছে। যে হাঁসগুলো দেখো, হাঁসগুলো কত সুন্দর সাঁতার কাটতেছে। নদীতে একদম জল নেই, শুকাই গেছে। ওই একটা নৌকা, তো আমি পার হয়ে যাচ্ছি। বাবা, ভয় লাগতেছে। তোমাদের এরকম পরিবেশ হয়েছে কিনা কখনো একটু অবশ্যই জানাবে। তোমরা কে কে সাঁকো পার হয়েছো এবং বাংলাদেশের পরিবেশ কেমন লাগতেছে অবশ্যই একটু জানাবে। এই দেখো, বাবারে বাবা, একটু ধরি নাই, ভয় লাগতেছে, খুবই ভয় লাগে আসলে। বড় একটা চার, বাংলাদেশে এখানে ভাষা আঞ্চলিক ভাষা চার বলে, অন্য অন্য জায়গায় সাঁকো বলে। এই দেখো পার হয়ে চলে আসলাম। আসলে আজকে যাচ্ছি, একটা ট্রেনিং আছে সেখানে, তো অবশ্যই তোমার সাথে থাকো। এই ট্রেনিংয়ে যাচ্ছি, পাশে থাকো সবসময়। আর এই বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ কেমন লাগছে দেখো, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ এই দেখো, ওই যে সবজি চাষ হচ্ছে, সবজি চাষ সব জায়গায় আসলে আছে। এখানে লঙ্কা, ওগুলো লঙ্কা বা মরিচ বলে আঞ্চলিক ভাষায়। ওই দেখো অনেক অনেক ওখানে বাগান আছে, ওই যে ওই বাড়ি ঘরগুলো আমাদের রাস্তা থেকে যেতে হয় এখান থেকে। তো খুব একটা সুন্দর জায়গা এবং পরিবেশ। দেখো বসন্তের হাওয়া আসতেছে, কিন্তু বসন্তের হাওয়া, বসন্ত পড়ে গেছে, হাওয়া চলে আসছে। তো সেক্ষেত্রে কেমন লাগে এই বসন্তের হাওয়া। এবং হোলি চলে আসছে, সবাইকে হ্যাপি হোলি, অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে, অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল সবাই। সবাই হোলিটাকে খুব এনজয় করো, সবাই আনন্দের সহিত কাটাও। আসলে খুব সুন্দর একটা পরিবেশ এসব জায়গায়। তো গ্রামীণ পরিবেশটাই আসলে অন্যরকম। শহরে বা থাকে যারা, তারা এইসব পরিবেশ আসলে পায় না। এই দেখো গ্রামের বাড়িতে একটু খোলা হাওয়া নিঃশ্বাস নিলেও ভালো লাগে, যেটা আমাদের হয় না। এই যে চলে আসলাম, ফোন চলে আসছে আমার আসলে। এই দেখো ওই যে ধান চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে। তো তোমাদের এই ধান চাষ এবং প্রাকৃতিক পরিবেশ সব কিছু মিলিয়ে কেমন লাগে অবশ্যই একটু জানাবে। এবং আজকে আমরা মিটিংয়ে যাচ্ছি, সেখান থেকেও একটা মিনি ব্লগ দেবো তোমাদের সাথে, অবশ্যই দেখবে সে কীরকম লাগে এবং কেমন লাগে। আসলে লাইফ স্টাইল তো বিভিন্ন রকম যখন যা পাই সেগুলোই আমরা পোস্ট করার চেষ্টা করি গ্রামীণ পরিবেশের মাধ্যমে। জানি এটা অনেকেই দেখবে না বা ভালো লাগে না এগুলো, তার মধ্যে থেকেও যার যার ভালো লাগবে অবশ্যই তারা দেখবে, পাশে থাকবে। তোমাদের পাশে অবশ্যই থাকবো আশা করি সবসময় যেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, টাটা।